মাঝখানে আসবো? ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নাও।
না, ঠিক আছে।
না, না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একদম ঠিক আছে। এবারে শ্রী অনুপম হালদার মহাশয়কে ট্রফিটি তুলে দিতে অনুরোধ করি। বঙ্গ নারী সম্মান 2025-এর আজকের এই বিজয়িনীকে আমরা নতমস্তকে প্রণাম জানাই এবং আমি সকলকে যারা রয়েছেন তাদেরকে উঠে দাঁড়িয়ে এই বর্ষীয়ান অভিনেত্রীকে সম্মান জানাতে অনুরোধ করব। সবাই মিলে আমরা তাকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, জানাই আমাদের অন্তরের ভালোবাসা, যিনি এতগুলো বছর ধরে দর্শকের মন জয় করে চলেছেন তার কাজের মধ্যে দিয়ে এবং আগামী দিনেও তিনি
আমি বাঙালি, বাংলায় জন্মেছি, বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় অভিনয় করি। আমার বাবা বাংলা, আমার মা বাংলা, বাঙালি। একটা ছোট্ট ঘটনা আপনাদের বলি। আমি আমার বাড়িতে তো সবাই যেতে পারবেন না, আমি প্রায় 500-র ওপরে প্রাইজ পেয়েছি, মানে আমার রাখার জায়গা নেই। কিন্তু এইরকম আনন্দ এবং এইরকম ভালোবাসা আমি কখনো পাইনি। তার পেছনে একটা কারণ আছে, সেই কারণটা বললে আপনারা বুঝতে পারবেন। আমাকে যখন অনিন্দ্য সরকার, আপনারা জানেন যে ভীষণ ভালো ডিরেক্টর আর এখন তো অ্যাক্টর, এইখানকারের প্রধান উপদেষ্টা আর আমার খুব প্রিয় পরিচালক, কারণ আমি ওর একটা সিরিয়াল করেছিলাম, 2 বছরের ওপর চলেছিল। যারা দেখেছেন তারা কেউ ভুলতে পারেন না, কি অসাধারণ। পরাণ বন্দ্যোপাধ্যায় আমি, মানে অসাধারণ একটা সিরিয়াল ছিল। তখন তো সব ভালো ভালো সিরিয়াল হতো, ভালো গল্প নিয়ে। যাই হোক, অনিন্দ্য এখানে উপস্থিত নেই, ও যেখানেই থাক, ওকে আমি প্রচণ্ড ভালোবাসি। আর তনুকা, ওকে কি বলবো, ওকে বলার কিছু নেই। ও যেমন বলছে আমার কথা, আমি ওর কথা বলি। ও সুন্দর দেখতে খুব এবং ভালো অভিনয় করে। ও ভালো অভিনেত্রী বলেই ওর পরিচয়। কে করেছে এইটা? আপনারা দেখেছেন ওই মা লক্ষ্মী, কি যেন ওটা সিরিয়ালটা, এসো মা লক্ষ্মী সিরিয়াল। তো ও করেছিল ওই মানে ওখানকার রাজার বউ আর কি, যার প্রচুর টাকা, সব হারিয়ে গেল, ও জঙ্গলে চলে গেল। আপনারা বিশ্বাস করবেন না, আমি বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালী পড়ি, আমি যখনই পড়ি ওর মুখটা আমার ভেসে আসে। তো এইগুলো হচ্ছে।